আমাকে একটা রড দাও, অন্তত লাগবে না। টান দাও। পিলারের গোড়ায় চলে গেছে, পিলারের গোড়ায় চলে গেছে। আমি যাচ্ছি এবার পিলারের গোড়ায়। মহিটা শেষ মাথায় এক খোল তার পাল্লাই দিচ্ছি আমরা অফিসে, নতুন তার মাথা নিয়ে চলে আইছি। এই যে আমার কাকু এখানে আছে, উত্তম কাকু, তার বাঁধতে দিচ্ছে, মাথা দিয়ে এখন জুড়ে দেওয়া। টানেছি ওই পিলারের।
কি আবার কি video করতে গেছে?
তো সমস্যা কি তাহলে? দীপ্ত কাকু ওই দাও কি দেখতে তো কোনো গাছ পাচ্ছে না। কাকু সবসময় এক তালে থাকে, কাকুর মাথায় দেখো কি এনে জুড়ে দিলে কয়টা লাইন রে? সাইড লাইন খুব সুন্দর হয়ে যাবে, একদম কাঁচের মতো পরিষ্কার করবে, চক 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 চক। নতুনটা টাঙা নিয়ে গেছে আর পুরোনোটা দীপ্ত কাকু টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে ফেলাচ্ছে। ফাইবার ফাইবার কি টানতেছো? এনে বাঁধিয়ে গেছে, এনে কোনে বাঁধিয়ে গেছে। ফাইবার খুলতেছো নাকি?
ওই তো ওই জয়েন্টে বেঁধে গেছে, এই যে এনে প্লাসটা কাটিয়ে দিল, ওই যে এনতে খুলবে, খুলি খোলো, ধরে দাও। এই গানটায় যে মার্কেট পাইছে, ওই যে পাল্লা পাল্লা লাপালা পাল্লা রে পালা, দেশেতে পলাই গেল হাসিনা খালা, এই পাল্লা পাল্লা।
ঠিক আছে, সত্যি সত্যি।
এই আগে তুই দেখতে তো ওটা কাটিয়ে গেছে ফাইবার
না, আমাদের
পুরোটা খুলে অফিসে নিয়ে যায় বুঝ করে দিতে কয় যে সুজিত বাবু আমাকে কয় যে যেটুক লাগাবা আমার এনে বুঝ করে দেবা। তো এখন গুছাবো, এটা ওটা ছাড়াই মাড়াই নিয়ে আসুক সব, আমি তো গুছাবো। তার গুছানো হয়ে গেছে। আর উত্তম দাও সেভাবে প্লেয়ারে ঠেলে উঠেছে, নোটটা মাপিয়ে দেবে, প্লাস এই যে নতুন তারটা টানাইছি এই যে জুড়ে দেবে, তারপর ছবি দেখতে যাবো। উত্তম নোটটা মাপিয়ে দিয়ে একটু, আর আমার যে হাতে পুরোনো তার এটা অফিসে জমা দেবো নিয়ে যেয়ে দেখতে থাকুন।
এই একবারেতে বল পাওয়া যায় না, 5 রুপিয়া পড়ে যায়। কেন একটা রড লাগাই না আমাকে। দড়ি খুলতে আছে কি?
দড়িগুলো খুলে উঠবে না তো,
কেন দড়ি না থাকলে কি আছে? তুমি বাক্স একটুখানি উপরে বেঁধে দিবে, তাও দড়ি
দড়ি খুললে উঠবে না। এই জায়গায় ই বান্ধা না, আর দিয়ে বান্ধা না, উঠবে না তো, আমি উঠবে না।
না। ওই তোমার হাতের ওইটা আগে ইট ফুটে নাও। এই ধরো, ওই উপরে উপরে বাক্সটা উপরে লাগাও, এটা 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 ধরো, দিছি দাদা। তার ওখানে আছে গাছের গুড়াতে
উত্তম কাকু এবারে নতুন এই যে তারে টানেছে এটা বাঁধতে দেবে,
কাকা। আর এবারে তার আমাদের তার পাল্টাচ্ছে এটা
পিলারের মাথায় ঠেলে উঠেছে উত্তম কাকা। হে ওই ওই উপরে দেওয়ার একটু জিয়াই রয়েছে, ওই জিয়াইতে বাঁধতে দাও উত্তম, সবচেয়ে ভালো হবে, তাহলে গোড়া বিলার প্যাঁচও দেওয়া লাগবে না তো। তাই আর ভালো কথা কইলাম, তুমি দিলে না তাই। উত্তম দাদা মেলা উপরে উঠেছে, ফাইবারটা বাঁধতে এসছে, আর নিচে রয়েছে RG6, এটা একটু পরে বাঁধতে দেবে। থাক ওটুক থাকলে হবে না, মানে ভালো কথা কলি তো ভালো কথা কলি ভালো লাগে না।
তো উপরে ওঠে তো নিচে পাবো না।
কলাম মাথায় দড়ি নেই, একটু সাবধানে করি নে। তুমি দড়ি নাওনি কেন? দড়ি তো রয়েছে।
ও তো কি দিতে পারবে না, কি দিলেও
আর কালকের মধ্যে আমাকে আসছে বেল্ট চলে আসবে না, বেল্ট বাঁধতে কত উঁচে উঠতেও দেওয়া যাবে না
ওকে জন্য তোমাকে দুটো বেললে কত করে দাদা?
একটা বেল্ট
বন্ধ খেয়ে নেবে, ওই জায়গায় গিয়ে দাও।
টান হবে আর একটু।
টান দাও, টান দাও,
এবার টানে বাঁধতে দিয়ে উঠে গেছে তার।
দাও, দাও, টান দাও।
বান্ধাও প্রায় শেষ। এরপর মাথা কাটিয়ে দিয়ে জুড়ে দেওয়ার পরে ছবি দেখতে যাবো।
ওটা টিভিটা দাও তো দাদা।
এনে তিন মাথা জুড়ে দিলে ঠিক আছে, চালু হয়ে যাচ্ছে না?
তুমি ওই এই ঘর তোমার টিভিটা দাও।
তা জুড়াই দাও আগে, তাও যাচ্ছে।
বাবা।
এই যে আমাদের মহিদার শেষ মাথার তার টাঙানি সব রেডি, কমপ্লিট, কাজ শেষ, সবই সব ক্লিয়ার। তার উপর অনেক বান্ধা হয়ে গেছে। এখন চলে যাবো অফিসে। ধন্যবাদ বন্ধুরা।